মাধ্যমিক 2024-25-এর টেস্ট এক্সাম 2024-এর জিওগ্রাফির কোশ্চেন তোমাদের একটি স্কুলে জিওগ্রাফির কোশ্চেনগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। বিভাগ কতে তোমরা দেখতে পাচ্ছ 14টি কোশ্চেন আছে, তোমরা দেখে থাকো কোশ্চেনগুলো। বিভাগ ক 14টি কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পরপর আমি স্ক্রল করে দেখাচ্ছি। হয়েছে, তোমরা ভিডিওটি পজ করে তোমরা কোশ্চেনগুলো লিখে নিতে পারো, খাতাতে নোট করে লিখে নিতে পারো। বিভাগ খতে হচ্ছে দেখো তোমাদের শুদ্ধ অশুদ্ধ বা ঠিক ভুল যেটা বলা হয় সম্পূর্ণভাবে ওটা তোমরা করবে। এবং বিভাগ ক্ষয়ের 2.2-তে থাকছে দেখো 6টি শূন্যস্থান পূরণ আছে, তোমরা দেখতে পাচ্ছ। বিভাগ ক্ষয়ের 2.3-তে থাকছে বাম দিক ও ডান দিক মেলানো, এবং 2.4-এ থাকছে একটি বা দুটি শব্দের উত্তর দিতে হবে, 6টি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো বিভাগ গ, বিভাগ গতে তোমরা দেখতে পাচ্ছ নদীর ষষ্ঠাঘাতের সূত্র লেখো, তোমাদেরকে দেখাচ্ছি নদীর ষষ্ঠাঘাতের সূত্রটি লেখো, তার সঙ্গে অথবা আছে হিমরেখার উচ্চতা কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত হয়। 3.2-তে থাকে জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, সমুদ্রবায়ু জল স্থলবায়ুর পার্থক্য লেখো, সাঁড়াশাড়ি বান কাকে বলে, মগ্নচড়া, তার সঙ্গে অথবা বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কী, তার সঙ্গে অথবা আছে মৌসুমী বিসরণ বলতে কী বোঝো। 3.5-এ থাকছে দেখো পূর্ত শিল্প কি টিকা লেখো, ভারতের জনশোষণের দুটি কারণ লেখো। 3.6 আছে ভূবৈচিত্র্য সমূহ মানচিত্র উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো, অথবা থাকছে ভরা কোটাল ও মরা কোটালের পার্থক্য লেখো। এই হচ্ছে বিভাগ গ। বিভাগ ঘতে দেখো তোমরা দেখতে পাচ্ছ বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ লেখো, অথবা থাকছে মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন। নেক্সট থাকছে দেখো পরিবেশের ওপর বর্জ্যের তিনটি প্রভাব উল্লেখ করো, বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা উল্লেখ করো। 4.3 থাকছে ওজোন স্তর কি, ওজোন স্তরের ক্ষয়ের তিনটি কারণ লেখো, অথবা থাকছে ভারতের রেলপথ ও সড়কপথের প্রতি তিনটি করে সুবিধা লেখো। নেক্সট থাকছে দেখো পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি বিপ্লবের সুফলগুলি, তার সঙ্গে অথবা থাকছে উপগ্রহ চিত্রে তিনটি ব্যবহার লেখো। এবার দেখো বিভাগ উঁতে কী কী থাকছে, বিভাগ উঁতে যে কোশ্চেনগুলো থাকছে, বিভাগ উঁতে থাকছে দেখো নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের চিত্রসহ সংক্ষেপে লেখো, তার সঙ্গে থাকছে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের জন্য সুন্দরবনের ওপর প্রভাব উল্লেখ করো, উষ্ণতা অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো, যে কোনো দুটি স্তর সম্পর্কে আলোচনা করো। এবার থাকছে লাস্ট কোশ্চেন থাকছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি উল্লেখ করো, বিভাগ উ। আর 5.2 পয়েন্টে থাকছে দেখো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো, ভারতের চাষবাসের অনুকূল পরিবেশ লেখো, পূর্ব ও মধ্য ভারতে অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। তার সঙ্গে থাকছে দেখো ভারতের নগরায়নের পাঁচটি সমস্যা লেখো। বিভাগ চতে থাকে দেখো, বিভাগ চতে আছে দেখো প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্র নিম্নলিখিত উপযুক্ত প্রতীক ও নাম চিহ্নিত করতে হবে, যেমন কচ্ছারণ, আরাবল্লী পর্বত, থর মরুভূমি, কলকাতা, কর্কটক্রান্তি রেখা, পক প্রণালী, চিল্কা হ্রদ, মহানদী, কেটু এবং ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এই হচ্ছে ভারতের রেখা মানচিত্র তোমাদের চিহ্নিত করতে হবে। মানচিত্রটা তোমার স্কুল থেকে পাও, ওটা চিহ্নিত করবে। এই ছিল ভূগোলের কোশ্চেন, টেস্ট কোশ্চেন।
একটি স্কুলের টেস্ট কোশ্চেন দেওয়া আছে ভূগোলের কোশ্চেনগুলো। তোমরা চাইলে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা পাবে এখান থেকে মাধ্যমিকের জন্য, তোমরা দেখে থাকো। হয়েছে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।